নমস্কার, সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে মহানবমী, অষ্টমীর কোনো ভিডিও আমি দিতে পারিনি ব্যস্ত থাকার কারণে। তো আজকে মহানবমী, তো হোম হচ্ছে, আরতি হয়ে গেছে। এবার ভাবলাম যে হোম হচ্ছে একটা ভিডিও করি এবং তোমাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু অষ্টমীর কোনো ভিডিও আমি পোস্ট করতে পারিনি। তো তোমাদের পুজো কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো খুব ধুম এবং অনেক কিছুরই আয়োজন করা হয়েছে, যেগুলো আমরা রাত্রেবেলা ঘুরে দেখেছি, ঠাকুর দেখতে গিয়েছিলাম। তো তোমরাও কে কে কোথায় কোথায় ঠাকুর দেখলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখানে হোম প্রায় শেষের দিকে, তো আনন্দ যতই থাকুক তো ধীরে ধীরে কিন্তু দশমীও এগিয়ে আসছে, মায়ের যাবার সময়ও হয়ে গেছে, তাই মনটাও কিন্তু একটু ভারাক্রান্ত হয়ে আছে সবারই। তো মন খারাপ করার কোনো কারণ নেই, মা আবার ঠিক পরের বছর আসবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং আমার পাশে থেকে।